আসসালামু আলাইকুম দর্শক, সকলকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং eid mubarak। যারা ঈদ কেন্দ্রিকভাবে আপনি বাড়িতে যাবেন অথবা ঈদের ছুটি কাটাতে আপনি ঈদ উদযাপন করতে আপনার ফ্যামিলির সাথে যেতে চলেছেন অথবা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য সতর্কবার্তা হচ্ছে, যেহেতু ঈদের সময় বিভিন্ন যানজট এবং বিভিন্ন ধরনের সড়ক দুর্ঘটনা ঘটে থাকে, তাই একটু সতর্কতার সহিত আপনারা চলাফেরা করার চেষ্টা করবেন। এবং পাশাপাশি আমরা Asia tours and travels থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা বা eid mubarak। আর আমরা Asia tours and travels আমাদের যমুনা ফিউচার পার্ক যেই অফিসটি রয়েছে, এটির কার্যক্রম এবং বন্ধের যেই ছুটির ঘোষণা সেটি আমরা দেওয়ার জন্য আজকের ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমত বলে নিচ্ছি, আমাদের বন্ধ শুরু হবে শুক্রবার থেকে, অর্থাৎ 14ই জুন থেকে আমাদের বন্ধ থাকবে আমাদের অফিস এবং এটি খোলা থাকবে হচ্ছে আবার পুনরায় কার্যক্রম শুরু হবে আমাদের 21শে জুন থেকে, অর্থাৎ আমাদের 14ই জুন থেকে 21শে জুন পর্যন্ত আমাদের অফিস ঈদকালীন ছুটি থাকবে। তাই যারা আমাদের কাছ থেকে সেবা নেবেন তারা শুধুমাত্র অনলাইনে আপনি আমাদের মাধ্যমে সেবা নিতে পারবেন, অথবা টিকিট রিলেটেড যত ধরনের সার্ভিস আছে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যারা সরাসরি অফিসে এসে আমাদের কাছ থেকে সার্ভিস নিতেন অথবা কারো যদি কোনো ধরনের ফাইল থাকে, শনিবারে শুধুমাত্র আমরা ফাইল ডেলিভারির জন্য কাজ করব, অর্থাৎ 16 তারিখ পর্যন্ত আমরা ফাইলের ডেলিভারিগুলো দিয়ে থাকবো। শনিবার থেকে আমাদের সম্পূর্ণরূপে আমাদের অফিসিয়াল কার্যক্রম অফ থাকবে। তাই যারা তাদের যে সার্ভিসটুকু দরকার হবে সরাসরি এসে শনিবারের মধ্যে আপনি আপনার সার্ভিসটুকু শেষ করবেন। এবং আপনার যদি কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হয় অথবা টিকিটিং রিলেটেড কোনো কাজের প্রয়োজন হয়, আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো আছে এগুলোতে যোগাযোগ করে সহযোগিতা নেওয়ার চেষ্টা করবেন। তবে মনে রাখবেন, ঈদকালীন সময়ের কারণে হয়তোবা বিড়ম্বনা সৃষ্টি হতে পারে মোবাইল ধরার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি হতাশ না হয়ে একটু বারবার ট্রাই করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, সকলকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমরা বিদায় নিব এবং আপনাদের সকলের উত্তরোত্তর সুস্বাস্থ্য কামনা করছি যারা আমাদেরকে ফলো করেন এবং যারা ফলো করেন না, এই মুহূর্তে যারা দেখবেন আমাদের ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।